চিলি চিকেনের রেসিপিটা অলরেডি কিন্তু আমার চ্যানেলে আপলোড করাই রয়েছে, তবে চিলি এঁচোড়ের রেসিপিটা আজকে তোমাদের সাথে প্রথমবার শেয়ার করছি। যারা চিকেন খায় না তারা কিন্তু এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। গ্রামের বাড়ি থেকে দুটো এঁচোড় পাঠিয়েছিল, তবে দুটো এঁচোড়ই কিন্তু আজ আমি ব্যবহার করব না, একটা এঁচোড় দিয়েই চিলি এঁচোড়টা বানাবো। সেই কারণে প্রথমেই আমি এঁচোড়টাকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবারে এই এঁচোড়টা ভালো মতো ধুয়ে নিয়ে এঁচোড়টাকে সেদ্ধ করতে বসিয়ে দেব। যে পাত্রে সেদ্ধ করতে বসাবো সেই পাত্রে বেশ খানিকটা জল নিয়ে এঁচোড়ের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এরই মধ্যে এক চামচ মতো হলুদ গুঁড়ো আর সামান্য একটু নুন দিয়ে ভালো মতো একবার নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এবারে এটাকে সেদ্ধ করতে বসাবো। আর এটা সেদ্ধ হতে হতে বাকি উপকরণগুলো রেডি করে নেব। এখানে আমি চারটে মিডিয়াম সাইজের ক্যাপসিকাম নিয়েছি, তবে আমি এখানে চারটে দেবো না, তিনটে ব্যবহার করব।
আমাকে দে, আমি কেটে দিই। হ্যাঁ হ্যাঁ, দেখায়, ওই যে ওই বন্ধুদেরকে দেখায়।
ক্যাপসিকামগুলো কিন্তু আমি এরকম ডুমো ডুমো করে কেটে নিই। চিলি চিকেন বা চিলি এঁচোড়ে সমস্ত সবজিগুলোই কিন্তু এভাবেই ডুমো ডুমো করে কেটে নিতে হবে। এছাড়াও এখানে দুটো বড় সাইজের টমেটোকেও ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর টমেটো কাটার সময় কিন্তু টমেটোর বীজটাকে অবশ্যই বাদ দিয়ে দিতে হবে। এছাড়াও এখানে তিনটে বড় সাইজের পেঁয়াজকেও ডুমো করে কেটে নিয়েছি। আর পেঁয়াজের প্রতিটা লেয়ারকে এভাবে আলাদা আলাদা করে ছাড়িয়ে রেখেছি। আর এখানে বেশ কিছু কাঁচা লঙ্কাকেও কুচিয়ে রেখেছি। আর এগুলো রেডি করতে করতে ওদিকে আমাদের এঁচোড়টাও কিন্তু এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু এই পর্যায়ে এঁচোড়টা হান্ড্রেড পারসেন্ট সেদ্ধ করব না, কারণ ভাজার সময়তেও কিন্তু এঁচোড়টা cook হবে, আবার গ্রেভিতে ফোটানোর সময়তেও এঁচোড়টা cook হবে। এবারে এই জল থেকে ছেঁকে নিয়ে ম্যারিনেট করার জন্য এঁচোড়টাকে অন্য একটা পাত্রে নিয়ে নিয়েছি। আর এখানে সমপরিমাণ আদা আর রসুন নিয়ে সেটাকে পেস্ট বানিয়ে নিয়েছি। আর এই আদা রসুনের পেস্টের থেকেই দেড় চামচ মতো দিয়ে দিচ্ছি এঁচোড়ের মধ্যে। এর সাথেই অ্যাড করছি স্বাদ অনুযায়ী লবণ, এক চামচ গোলমরিচ গুঁড়ো, একটা ডিমও ফাটিয়ে দিচ্ছি, আর এক চামচ মতো সয়া সস অ্যাড করলাম। এবারে কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো মতন মেখে নেব। তবে কর্নফ্লাওয়ারটা আমি একবার ব্যবহার করব না, যতটা প্রয়োজন মনে হবে ততটাই ব্যবহার করব। প্রথমে আমি দুই চামচ দিয়ে খুব ভালো মতো মেখে নিয়েছি, তারপরে আবারও এক চামচ দিয়ে খুব ভালো মতন সমস্ত কিছুর সাথে এঁচোড়টাকে মেখে ম্যারিনেট করে নিয়েছি। এবারে এঁচোড়টা ম্যারিনেট করে পনেরো মিনিট মতো রেস্টে রেখে দিতে পারো, তবে আমি ডিরেক্ট রান্না করে নিয়েছি। এঁচোড়টা ডুবো তেলে ভেজে নেওয়ার জন্য কড়াইতে বেশ অনেকটা রিফাইন অয়েল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো মতো গরম হয়ে এলে এঁচোড়গুলো একে একে ছেড়ে দেব।
আর মিডিয়াম ফ্লেমে লাল লাল করে এঁচোড়গুলোকে ভেজে নিতে হবে। আমি সমস্ত এঁচোড়গুলো দুটো ব্যাচে ভেজে নিয়েছি। এবারে ওই এঁচোড় ভাজা তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি এক চামচ কুচনো রসুন আর এক চামচ কুচনো আদা। আদা আর রসুনটাকে ততক্ষণ ভেজে নেব যতক্ষণ না আদা আর রসুন ভাজার সুন্দর একটা গন্ধ ছাড়ছে। আর তারপরেই অ্যাড করে দেব কুচনো লঙ্কাটা। এরই সাথে ডুমো করে কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকামটাও অ্যাড করে দেব। আদা, রসুন, কাঁচা লঙ্কার সাথে খুব ভালো মতো পেঁয়াজ আর ক্যাপসিকামটাকেও ভাজবো। দেড় থেকে দু মিনিট মতো ফ্রাই করে নিয়েই অ্যাড করে দিচ্ছি ডুমো করে কেটে রাখা টমেটোটা। এর সাথে সামান্য একটু লবণও দিয়ে দিচ্ছি, যাতে ভাজার সময়তেই সবজিগুলো একটু সফট হয়ে আসে। আর ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিট মতো cook করে নেব। আর ততক্ষণে এদিকে সসের একটা মিশ্রণ বানিয়ে নেব। একটা পাত্রের মধ্যে তিন চামচ টমেটো কেচাপ, এক চামচ গ্রিন চিলি সস, এক চামচ রেড চিলি সস আর দুই চামচ সয়া সস দিয়ে দিলাম। সামান্য একটু জল অ্যাড করে খুব ভালো মতন এটাকে মিশিয়ে নেব। সসের মিশ্রণটা এদিকে রেডি হয়ে গেছে, ওদিকে কিন্তু সবজিগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। যারা সবজিগুলো একটু ক্রাঞ্চি খেতে পছন্দ করো তারা কিন্তু ঢাকা দিয়ে রান্না করবে না, হাই ফ্লেমে cook করে নেবে। এবারে সসের মিশ্রণটা ঢেলে দিয়ে খুব ভালো মতন মিশিয়ে নেব। আর সসের বাটি ধোয়া জলটাও কিন্তু কিছুটা অ্যাড করে দিলাম। গ্রেভিটা এবার খুব ভালো মতন ফোটাবো। গ্রেভিটা ফুটে গেলেই ভেজে রাখা এঁচোড়গুলো এবারে অ্যাড করে দিচ্ছি আর গ্রেভির সাথে খুব ভালো মতন মিশিয়ে নিচ্ছি। যেহেতু চিলি এঁচোড়ের গ্রেভিটা আমি শুকনো শুকনো রাখবো না, সেই কারণে বেশ খানিকটা জল অ্যাড করলাম। তবে তোমরা যেমন গ্রেভি চাইবে সেই অনুযায়ী কিন্তু জলটা অ্যাড করবে। গ্রেভির মধ্যে ফুটলে এঁচোড়ের মধ্যে খুব ভালো মতন রস ঢুকবে আর এঁচোড়টা একদম হান্ড্রেড পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে। এবারে এটাকে তিন চার মিনিট খুব ভালো মতন ফোটাবো।
এটা ফুটতে থাকুক, ততক্ষণে এদিকে একটা বাটিতে দুই চামচ কর্নফ্লাওয়ার নিয়ে তাতে বেশ খানিকটা জল দিয়ে একটা পাতলা মিশ্রণ রেডি করে নিচ্ছি। এদিকে চিলি এঁচোড়ের গ্রেভিটা কিন্তু খুব ভালো মতন ফুটিয়ে নিয়েছি। এবারে ওই যে কর্নফ্লাওয়ার আর জলের মিশ্রণটা রেডি করলাম সেটাই ঢেলে দিচ্ছি আর গ্রেভির সাথে খুব ভালো মতন মিশিয়ে নিচ্ছি। এটা দিলে কিন্তু চিলি এঁচোড়ের গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে আসবে। কর্নফ্লাওয়ারের এই মিশ্রণটা দিয়ে খুব ভালো মতন একবার মিশিয়ে নিয়ে আরও এক থেকে দু মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু চিলি এঁচোড় আমাদের একদম পারফেক্টলি রেডি। দুর্দান্ত স্বাদের এই চিলি এঁচোড়ের রেসিপিটা কিন্তু চিলি চিকেনকেও হার মানাবে। তাই আর দেরি না করে বাজারে এঁচোড় পেলে কিন্তু কালকেই বানিয়ে ফেলো। আর এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলো না, আর কমেন্টে জানিও তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো। আবার কথা হচ্ছে তাহলে নেক্সট দিন অন্য কোনো recipe নিয়ে। আজ আসি, টাটা।